অবৈধভাবে পাচার হওয়া গঙ্গার বালি বোঝাই ট্রাক্টর আটক করল ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বেআইনিভাবে পাচার হওয়া একটি গঙ্গার সাদা বালি বোঝাই ট্রাক্টর আটক করল ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। এদিন শহরের দক্ষিণাঞ্চল চারিচারা বাজার রোড থেকে গঙ্গার সাদা বালি বোঝাই ট্রাক্টরে করে পাচারের সময় ধাওয়া করে ধরে ফেলে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রাজস্ব পরিদর্শক সৌমদীপ চক্রবর্তী। যদিও ঘটনায় সুযোগ বুঝে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় ট্রাক্টর চালক। সূত্রের খবর, সম্প্রতি গঙ্গা বা ভাগীরথী নদীর জলস্তর বেড়ে যাওয়ায় জেগে ওঠা সমস্ত গঙ্গার চর জলের তলায় চলে যায়। ফলে সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে যায় গঙ্গা থেকে বেআইনিভাবে সাদা বালি পাচারকারীরা। পাশাপাশি সাময়িকভাবে বন্ধ হয়ে বেআইনি বালি পাচার। অপরদিকে গঙ্গা বা ভাগীরথী নদীর জলস্তর কিছুটা কমতেই ফের তৎপর হয়ে ওঠে বালি পাচারকারীরা। বেশ কিছুদিন বন্ধের পর আবারও শুরু হয় বেআইনিভাবে চোরাগোপ্তা গঙ্গার সাদা বালি পাচার। এদিন দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে শহরের দক্ষিণাঞ্চলে অভিযান চালায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রাজস্ব পরিদর্শক সৌমদীপ চক্রবর্তীর নেতৃত্বে দপ্তরের অন্যান্য কর্মীরা। সেখানে চারিচারা বাজার রোড এলাকা থেকে গঙ্গার সাদা বালি বোঝাই ট্রাক্টর আটক করলেও চালক সুযোগ বুঝে পালিয়ে যায়। বালি বোঝাই ট্রাক্টর আটকের পাশাপাশি খবর পাঠানো হয় নবদ্বীপ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার একটি টহলদারি পুলিশ ভ্যান। এরপর পুলিশের উপস্থিত আটক বালি বোঝাই ট্রাক্টরটিকে নিয়ে যায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা। এ বিষয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর রাজস্ব পরিদর্শক সৌমদীপ চক্রবর্তী জানান, সম্পূর্ণ বেআইনিভাবে ট্রাক্টর বোঝাই করে গঙ্গার সাদাবালি পাচার করছিল এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। খবর পেয়ে অভিযান চালিয়ে গঙ্গার সাদাবালি বোঝাই ট্রাক্টরটিকে আটক করা হয়েছে। রাজস্ব পরিদর্শক সৌমদীপ চক্রবর্তী আরও জানান, অবৈধভাবে গঙ্গার চর কেটে গঙ্গার সাদাবালি তুলে নেওয়ায় ক্রমশ দুর্বল হয়ে পড়ছে নদিয়া ও পূর্ব বর্ধমানের একমাত্র সংযোগকারী সেতু গৌরাঙ্গ সেতু। তিনি বলেন, আমাদের বিএলআরও নবীন কুমার গৌতম এ বিষয়ে সদাই তৎপর। রাজস্ব পরিদর্শক সৌমদীপ চক্রবর্তী জানান, বেআইনিভাবে গঙ্গার সাদাবালি পাচারের অভিযোগে ট্রাক্টর মালিকের বিরুদ্ধে আইনি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
প্রথম যে কথা বলা সেটা হচ্ছে গঙ্গাবক্ষ থেকে বালি উত্তোলন করাটা এটা পরিবেশের একদমই পরিপন্থী।
এবং এই ধরনের কোনো দেখতে পাচ্ছি সাদা বালি, এই সাদা বালি উত্তোলন করার ফলে গঙ্গাবক্ষ থেকে নদীর গতিপথ পরিবর্তন, নদীর সংলগ্ন যে ব্রিজ আছে সেই ব্রিজের গোড়া নড়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন রকম মানে ক্ষতির সম্ভাবনা থাকে। এবং এই সার্বিকভাবে দেখতে গেলে আমরা এবং আমাদের নবদ্বীপ থানাও এখানে আছে, আমাদের ভূমি দপ্তর আছেন, আমরা চেষ্টা করছি এবং এখানকার পৌর প্রশাসনেরও অনেক এখানে একটা পজিটিভ ভূমিকা আছে, তারা আমাদের পাশে আছেন, তাদের ভূমিকাতে এইগুলো হচ্ছে সবটাই, যাতে এগুলোকে আমরা আটকাতে পারি, মানে এই ধরনের অবৈধ কার্যকলাপ যাতে না হয় সেটা আমরা সবাই মিলে উদ্যোগ হয়ে আমরা দেখছি।
তো ঘটনা হচ্ছে এটা আহ, মজুত করে রাখাই তো মনে হচ্ছে।
বিষয়টা দেখুন, এখন এই মুহূর্তে যা পরিস্থিতি সেখানে গঙ্গা, হ্যাঁ, অববাহিকা এখন জল, এখান থেকে উত্তোলন সম্ভব নয়।
গঙ্গার যে পরিস্থিতি, হুম,
এটা নিশ্চিতভাবে কোথাও গত বছরে মজুত করে রাখা ছিল, সেখান থেকেই বেরোচ্ছে।
তো আপনারা যথাযথ কা- পদক্ষেপ নেবেন।
আমরা পদক্ষেপ নিচ্ছি, এটা আপনারা খুব ভালো জানেন, সেখানকার সাধারণ মানুষ জানেন। আমরা বিগত দিনেও আমরা পদক্ষেপ নিয়েছি। আমাদের বিএলআর সাহেব নবীন কুমার গৌতম স্যার এইসব বিষয়গুলো কোনোভাবেই তিনি বরদাস্ত করতে রাজি নন এবং যেটুকু সাধারণ মানুষের কল্যাণার্থে যেটুকু করার আমরা সে কাজটা পালন করি।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.